মোহাম্মদ সাল্লা সাল্লাম মৃত্যুর আর মুহূর্তে একা একা মসজিদে এসে সালাদ আদায় করবেন সে শক্তি ছিল না সই বুখারের হাদিস রয়েছে দুর্বল হয়ে গেছেন একেবারে জীবন সামনে যখন উপনীত তিনি তখন দুজন সাহাবিকে ডাকলেন আলিরাজের সাহাবিকে ডাকলেন ডেকে দুইজনের কাঁধে দুই হাত দিলেন দুই হাত দিয়ে শরীরের ভারটা তাদের গায়ে ছেড়ে দিলেন এরপরে পাঁও হেঁচাড়তে হেঁচাড়তে টানতে টানতে আপনারা জানেন মদিনা মসজিদ নবীর যে জায়গায় তার কবর আছে যেখানে তার হুজরা ছিল ঘর ছিল সেখান থেকে তার মিম্বর কয়েক হাতের জায়গা এই জায়গাটা আসার মতো শক্তি ছিল না তখনও দুইজন সাহাবীর কাঁধে ভর করে পাঁওকে টানতে টানতে এসে হেঁছাঁড়তে হেঁচাতে এসে ইমামতি করার শক্তি নাই আবকুর দুলাতে যদি ইমামতি করে তিনি পিছনে সালাত আদায় করেছেন তার একিনা আসে নাই নামজুবিল্লাহ মৃত্যুমুখে পতিত চলাচলের ক্ষমতা হারিয়ে ফেলছে নবী হওয়ার পরেও তার ইমান আসে নাই আল্লাহ অনেক পীরের ইমান আসে একিন এসে গেছে যার কারণে আবুদ হাতে এতিকালে এক এক এসে গেছে এই জন্য তারা এবাদত এখন করা লাগে না রসুলের জন্য নামাজ না রসুল নামাজ পড়বার নাই রসুল নামাজ শিক্ষা দিতা আইসে রসুল রোজা করতে আসে নাই রসুল রোজা শিখাইতে আসছে রসুল হজ করতে আসে নাই রসুল হজ শিখাইতে আসছে রসুল কুরবানি করতে আসে নাই রসুল কুরবানি শিখাইতে আসছে রসুল জাকাত দিতে আসে নাই কারণ জাকাত কারে দিব রসুল সবই তো গোলাম গোলামের উপরে জাকাত নাই গোলামরে জাকাত দেওয়ান যায় না এজন্য জন্য রসুল জাকাত দেওয়া শিখাইতে আসছে আর এই হুমাই আব্বাসিয়ার পাশাটা মৌলভী এই হাবি আলাফি এই খারিজির দলেরা এরা কি করছে রসুলকে নামাজ পড়ায় জেরে দিছে নস পবিত্র রসুল করতে আসছে রসুলের নস লাভ না কারণ নবী জন্মের আগেই মাসুম নবী হয়ে আগমন করে আইসা কেউ নবী হয় না রসুল হইয়াই আসছে আইসা হয় নাই তাহলে তারা মুক্ত নফসের অধিকারী পরীক্ষামূলক নিয়ে নবী রসুল আগমন করে না তাইলে আর আজকে সমাজে প্রশ্ন করে মানুষ নবী কি নামাজ পড়ে নাই নবী নামাজ যে পড়ছে তার কোরআন একটা দলিল আছে কেউ দেখাইতে পারবো সারা কোরআনে নবী নামাজ পড়ছে এর একটা দলিল আছে কোরআনে কি কোথাও আছে যে ইয়ু হান নবী আকিমুসাল্লা তো আত জাকাত আছে নাই তো কোরআনে আছে ইয়াইউ হাল্লা জিনা আ মানু আকিমুসাল্লা তো আত জাকাত কোরআনে তো এটা নাই হে নবী সালাত কায়েম করেন জাকাত আদায় করেন হে রসুল সালাত কায়েম করেন জাকাত আদায় করেন এটা আছে সারা কুরাণে কোথাও না আছে কি আমানু আর হে আমানু সালাত কায়েম কর জাকাত আদায় করো এই কথাটাও নাই যে মমিন নামাজ করো জাকাত দ আছে আমানু আরে আমানুর বাংলা অর্থ মূল্ মমিন করে থে দিছে তো তুমি তো অর্থই পড়ছ ভুল তো তুমি শিখবা কি মমিন শব্দ আমানু আর বি শব্দ আমানু থেকে অনেক উর্ধ্বস্ত রইলো মমিন মমিনের লগে আল্লাহ থাকে আমান উল্লগে আল্লাহ থাকে না মমিনের লগে আল্লাহ থাকে আর আমান উল্লগে শয়তান থাকে আল্লাহ থাকে না আর মমিনের লগে কোনো শয়তান থাকে না আল্লাহ থাকে আর আমান উল্লগে শয়তান থাকে আল্লাহ থাকে না তা আমানু আর মমিনের তফাত আসমান আর জমিন আমানু শয়তান যুক্ত আর মমিন শয়তান মুক্ত তো আমানু আর মমিনের তফাত বুঝে না বিরাট বড় আলে ময়ে বয়ে বিরাট বড় ইসলামী স্কলার বিরাট উস্তাদ শিক্ষক শিক্ষক কি পড়াল লাগায় না পড়াইবে লাগায় শিক্ষক পড়াইবে লাগায় পড়াইবার আইলে পড়ন লাগে এটা বুঝতে হইব যে শিক্ষক যখন আমাকে পড়াইতে আসবে তখন তারও পড়তে হবে আমার সাথে আমারে লেখা শেখাইদইলে তারও লিখতে হবে তাই তাইবিলায় এটা বলার কোনো মানে নাই যে শিক্ষক শিখছে তাহলে এই যে কুরআনের এই রহস্য ঢাইকা রাখছে কেন এখানে